বাংলাদেশকে আমরা প্রায় অনেকেই চিনি না। এই বয়সে একটা বিশ্বযুদ্ধের কিছুটা আঁচ পেয়েছিলাম, তারপরে ব্রিটিশ তারাও লাশের লেঙ্গে পাকিস্তান, বাংলাদেশ সংগ্রাম সবকিছু দেখে দেখে জীবন সায়ন এসে গেছে। কতগুলো কথা মনে আছে। আশাবাদ দিন একটা কথা বলেননি, সেটা হয়েছে এরিয়া সার্ভে থেকে দেখা যাচ্ছে রিপোর্ট থেকে আগামী পঞ্চাশ ষাট বছরের মধ্যে entire Bay of Bengal land হিসাবে চলে আসবে, যেটা বাংলাদেশের প্রায় সাত গুণ বড়। এবং সেটার যে অবস্থা সেটাকে ত্বরান্বিত করেছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের অবিজ্ঞচিত কতগুলো কারবারের জন্য। এই অঞ্চলটা পৃথিবীর অত্যন্ত সমৃদ্ধশালী অঞ্চল, জীবন ভিত্তিক। জীবনকে বাঁচানোর জন্য যে তিনটি জিনিসের প্রয়োজন, লাইট, এয়ার এন্ড ওয়াটার, তার প্রপোর্শনাল ডিস্ট্রিবিউশন এখানে আছে। লাইফকে প্রতিপালন করার জন্য একটা সমতল স্থানের দরকার, সেটাও এখানে আছে। মশাও বাড়বে, মানুষও বাড়বে। আবহমান কাল যাবতে এটা দেখা যায় যে এখানে জনবসতি ঘন। আমি বিদেশে গেলে অনেকে জিজ্ঞাসা করে যে তোমরা ঘুমাও কি করে, জায়গা পাও কি করে? আমি ঠাট্টা করে বলি যে দেখো, আমরা এখন তিন শিফটে ঘুমাচ্ছি, we are thinking for the fourth. চার শিফটের জন্য আমরা চিন্তা করছি। ভয় পেও না, এত সমৃদ্ধ জায়গা, আমরা সেটা সম্পর্কে জানি না, সেই জন্য কথায় কথায় অনেক কিছু বলে ফেলি। অর্থাৎ এই নদী বিধৌত যে অঞ্চলটা হিমালয়, পানি আসে প্রায় পাঁচ হাজার সাত হাজার ফিট উপর থেকে। যতবার বাধাপ্রাপ্ত হয় তার শক্তি বেড়ে যায়, আণবিক শক্তি তখন বেড়ে যায় এবং ট্রেকে আসলে পরে যে স্রোতটা হয়, এখানে আশেপাশে মরুভূমি নাই, আমাদের গার্বেজ নেওয়ার মতো আর জায়গা নেই, এই নদীগুলো বহন করে নিয়ে ইন্ডিয়ান ওশনে ফেলে দেয়। নদী নাব্যতা নষ্ট করার জন্য এই অবস্থা হয়েছে, পার সেকেন্ডে এই গার্বেজটা বে অফ বেঙ্গলে জড়ো হচ্ছে।
সেই জন্য এটা চলে আসছে। কিন্তু আমরা এত ব্যাখ্যা, আমি বাংলাদেশের কোন ইউনিভার্সিটিতে আজ পর্যন্ত দেখলাম না ওশনোলজি একটা সাবজেক্ট ওপেন করতে। কি করে বাংলাদেশকে ফিরাবেন? এবং এর ইন্ডিয়ান ইস্টার্ন কোস্ট, ফর্মল্যান্ডের ওয়েস্টার্ন কোস্ট, দুটার মাঝে প্রায় একশো থেকে পঞ্চাশ কিলোমিটার একটা ক্যানাল থাকে, কারণ পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে গতি, এই গতির জন্য এটা থেকে যাবে, কন্টিনিউশন ক্লেম করতে পারবে না। সেই জন্য তারা অন্য চেষ্টা করছে, আমেরিকাকে ঝোঁকানোর চেষ্টা করছে। পৃথিবীতে একটা এরকম বড় ল্যান্ড হবে আর তুমি ওয়ার্ল্ড নেতা, তুমি কিছুই পাবে না, why don't you come forward? নানান রকমের কাজ চলছে। আমরা কিন্তু ঘরে বসে বসে ওই কমেন্টে শুনছি, বসে বসে সাবধান, বসে বসে সাবধান দিয়ে তার চলবে না। কাজে আমাদের অ্যাক্টিভ কি না আজকে এই অবস্থা, হ্যাঁ আলোচনা হয়েছে, আমি তো বললাম ট্রেনিং এর তো দরকার, তবে পিসমিল চিন্তা করে লাভ নেই, টোটাল নেশনকে নিয়ে করতে হবে। আমি।